সো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো welcome to our channel Rojkar Adda. কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানো, আমরা অনেক খুব খুব ভালো আছি। তো চলো আমি আজকে বানাতে যাচ্ছি স্মুদি। তো সেই কারণে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু নিয়ে নিয়েছিলাম ফল। তো তার মধ্যে ছিল কিন্তু কলা, আপেল আর ছিল ড্রাগন ফল। আর তার মধ্যে কিন্তু আমি অ্যাড করব দুধ। আর আমি এই জিনিসটা বানাতে যাচ্ছি 3 গ্লাস মতো। আর তার সাথে দিয়ে দেবো ওই 1-1.5 চামচ মতো মধু। তো তিনটে দেখো মিক্সি গ্রাইন্ডারে কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ড করে নেবো। আর আমি দুধটা কিন্তু ফুটিয়ে আগে ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ আমার ঠান্ডা জিনিসই ভালো লাগে একটু খেতে, আর এই স্মুদিগুলো একটু ঠান্ডা হলে ভালো লাগে। তো সেই কারণে কিন্তু আমি তিনখানা জিনিস ব্লেন্ড করে নেবো। তো আমি দুধটা আগে প্রথমেই অনেকটা দিয়ে ফেলেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই এতটা ভর্তি করে দেবেন না। তো চলো আমাদের কিন্তু এইটা রেডি হয়ে গেছে, এবার আমরা কিন্তু গ্লাসে ঢেলে নেবো। তো গ্লাসে ঢালার পর এই যে আমাদের রেডি। তো এই যে ড্রাগন ফলের বীজগুলো ছিল না, এটা অনেকটা চিয়া সিডের মতো লাগছিল, কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও অবশ্যই ট্রাই করো। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।